তো বন্ধুরা, আজকে চলে আসলাম মক্রবপুর মেলা শপ শুভ উদ্বোধন অনুষ্ঠানে। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে চলে আসলাম মেলা শপ। এটি অবস্থিত হচ্ছে মক্রবপুর নাঙ্গলকোটের। আজকে এখানে শুভ উদ্বোধন অনুষ্ঠানে চলে আসলাম। আপনারা যারা আছেন মক্রবপুরবাসী, নাঙ্গলকোটবাসী, লাকসামবাসী, প্রত্যেকেই দোয়া করবেন যাতে এই ব্যবসা প্রতিষ্ঠানটি খুব দ্রুতই যাতে গ্রো করতে পারে এবং যারা পরিচালনা করবে তাদের জন্য দোয়া করবেন। এবং এই মক্রবপুর এই প্রতিষ্ঠানটি এখানে মূলত বাচ্চাদের, মেয়েদের এবং ছেলেদের T shirt, pant, three piece এবং বোরকা এবং বাচ্চাদের জন্য নানান ধরনের পোশাক পাওয়া যাচ্ছে এই মেলা শপে। সো দেরি না করে প্রত্যেকে চলে আসবেন এই মক্রবপুর, এটা মেবি পশ্চিম পাশে না?
জি, হ্যাঁ, পশ্চিম পাশে।
পশ্চিম পাশে।
পশ্চিম পাশে, রোডের
রোডের উত্তর পাশে। সো আপনারা প্রত্যেকে চলে আসবেন, আপনাদের প্রত্যেকের দাওয়াত রইল, চলে আসবেন সবাই। এখানে খুচরা এবং পাইকারিও পাওয়া যাচ্ছে। আর তার পাশাপাশি এখানে আমাদের লাকসাম কন্টেন্ট পরিবারের কোনো পরিচয় দিলে কোনো ডিসকাউন্ট থাকবে কিনা?
অবশ্যই।
এবং আপনাদের নাঙ্গলকোটবাসীর জন্য কোনো ডিসকাউন্টের ব্যবস্থা থাকবে কিনা?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, যেহেতু নতুন এই ব্যবসাটি শুরু করেছে, আপনাদের প্রত্যেকের জন্য কিন্তু একটা ডিসকাউন্টের ব্যবস্থা থাকবে। সো সবাই দেরি না করে চলে আসবেন দ্রুত এই শপে, মেলা শপে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।
মাশাআল্লাহ, ভাই সুন্দর করে এত সুন্দর গুছিয়ে।